সাভারের আশুলিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের ধামসোনা ইউনিয়ন এক, দুই ও তিন নং ওয়ার্ড কার্যালয় শুভ উদ্বোধন করা হয়েছে। চিফ রিপোর্টার সোহেল রানা হাওলাদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার উনত্রিশে নভেম্বর বিকালে ধামসোনা বাজারে এই অফিস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। অফিসটি উদ্বোধনের খবর পেয়ে দলীয় নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস দেখা যায়। উদ্বোধনী সভায় এ সময় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন ধামসোনা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মুজিবুর রহমান ও সাধারণ সম্পাদক এম এ হান্নান সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ খায়রুল বাশার, মোহাম্মদ আবুল কাশেম সহ আর অনেকেই। উদ্বোধনী সভায় ধামসোনা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সকল নেতাকর্মীকে নিয়ে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করা এই অঙ্গীকার ব্যক্ত করেন।
হয়েছে এবং যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আজকে আমরা মোটামুটি একটা স্বাধীন, বলতে গেলে স্বাধীন দেশই পেয়েছি। যাক, আমরা এখানে একটা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে এখানে একটা বসার মতো একটা অফিস আমরা করেছি। আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনারা আমাদের সহযোগিতা করেছেন, সেই দিক থেকে আমি আপনাদের উপর ধন্যবাদ জানাই। এবং আমাদেরকে যারা সার্বিকভাবে, আর্থিকভাবে বা ইয়া এই কি যেন বলে শারীরিকভাবে বা আমাদেরকে মন সহযোগিতা, এই শারীরিকভাবে উৎসাহ দিয়েছেন, তাদের প্রতি আমি সহযোগিতা ইয়া ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।